করবে জাহাপনা।
কেন উজির সাহেব, আপনি যখন রয়েছেন তখন আর ভাবনা কি উজির সাহেব? আবার অবর্তমানে আপনি তো রাজকার্য পরিচালনা করবেন উজির সাহেব।
তবে চলুন জাহাপনা।
তবে তাই চলুন উজির সাহেব। শিকারে ওই তো, ওই তো দেখা যায় গভীর বন, ওই বনে আমি শিকার করব। দেখি দেখি কোথাও একটা শিকারের সন্ধান পাওয়া যায় কিনা। ওই তো, ওই তো, ওই তো দেখা যাচ্ছে এক পাল হরিণ। আমি ওখানে আমি শিকার করব। কোথায় কোথায় আমার সৈন্যগণ? তোমরা চতুর্দিক থেকে ঘিরে ফেলো, যেন একটা হরিণ আর কোথাও লুকাতে না পারে। একই হরিণ গুলো সব কোথায় লুকানো, যেন একটা হরিণ আর দেখতে পাচ্ছি না। আমি আমি ঠিক কোনো দিকে সারা শব্দ পাচ্ছি না। ওই তো, ওই তো, ওই দিকে যেন কিসের শব্দ শোনা যায়। আমি ওই দিকেই যাব। ওই তো,
বহুদিন পর একটা শিকার পেয়েছি, আজ মনের বাসনা পূর্ণ হবে। কে যা আছে সব কিছু দিয়ে দে, তা না হলে তোকে আমি খুন করে ফেলবো। তোর কাছে যা আছে ভালোই ভালোই দিয়ে চলে যা।
কেন আমার জিনিস আমি তোমাকে দেবো কেন? ভালো চাস তো তুই চলে যা।
কি আমার রাজ্যে এসে আমাকে হুমকি? এখনো বলছি যা আছে সব কিছু দিয়ে দে।
আমিও বলছি তোর থাকে তো তুই নিয়ে নে।
তবে আয় দেখি লজ্জা, যা দেখ।
ও কে কোথায় আছো তোমরা? আমাকে রক্ষা করো, আমাকে রক্ষা করো।
ডাকু এসেছে রে, ডাকু এসেছে। আর দেখো তুই এখন পালাবি কোথায়? তোর জান এখন কবাস করে দেবো।
আমার শিকারি বাধা দিও না সর্দার, তুমি এখান থেকে চলে যাও, তা না হলে তোমার রেহাই নেই।
ইচ্ছা হিম্মত হয় তুই আমাকে হুমকি দিচ্ছিস?
তবে আয় দেখি তোর কত শক্তি আছে।
আয় দেখো,
হে বলবীর, আমার নাম একাত্তর বাদশা, আমার দেশ ওই নিরাশপুরে বন্ধু। হে বন্ধু, আপনি আমাকে যে বিপদ হতে উদ্ধার করলেন তার ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না বন্ধু। বন্ধু, এই চুরির জামা আর ওই তো রইল উড়িয়াবাজি ঘোড়া, আমি আপনাকে পুরস্কৃত করে গেলাম বন্ধু। এই চুরির জামা আপনি অতি যত্ন করে রেখে দেবেন, হয়তো হয়তো আপনার কোনোদিন কোনো কোনো কাজে লাগতে পারে। তাহলে এবার আমি আসি বন্ধু, এবার আমি আসি। বিদায়, বিদায় বন্ধু, বিদায়। অনেক যত্নের দর আপনি যত্ন করে রাখবেন বন্ধু, আপনি যত্ন করেই রাখবেন।
আর বিন্দু মালিক, আমার কি ভাগ্য রে, আমার কি ভাগ্য! বাদশা আমাকে বন্ধু বলে আলিঙ্গন করেছে। আমি আমাকে বহুত দামি জিনিস পুরস্কার করেছে। থাক, আমি যত্ন করে রেখে দিব, আমার হয়তো একদিন কাজে লাগতে পারে। আমার কি ভাগ্য, আমার কি ভাগ্য রে বন্ধু!